হ্যালো বিওস আসসালামু আলাইকুম আমি আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকে নিয়ে আসছি তিন কা তিনটা তিন রকমের ওয়াটার কালার মানে পানি কালার প্রোডাক্ট তিনটা তিন রকমের প্রথমে দেখাবো একটি ছয় ইঞ্চি লক লাভ পানি কালার প্রোডাক্ট এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে দেখেন কত সুন্দর একটি হেভি একটি প্রোডাক্ট পানি কালার দেখতে পাচ্ছেন ওয়াটার কালার বলে এটাকে এটা হচ্ছে লক লাভ এটা লক সিস্টেম আছে এই দেখেন লক সিস্টেম আছে এটা যারা লক সিস্টেম চান অনেকে আছে একটু লক সিস্টেম চাচ্ছেন তারা কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারে আর যারা আপনাদের ওয়াইফদেরকে তৃপ্তি দিতে পারছেন না আনন্দ দিতে পারছেন না তারা কিন্তু সম্পূর্ণ তৃপ্তি দিতে পারবেন আনন্দ দিতে পারবেন আপনাদের ওয়াইফদেরকে এই প্রোডাক্টটি দিয়ে দেখতে পাচ্ছেন পানি কালার একটি প্রোডাক্ট মানে এটা এটা কিন্তু খুব অসাধারণ একটি প্রোডাক্ট এটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে দেখেন কত সুন্দর জেলি জেলির মতো দেখতে আমরা হা জেল দেখি সে জেলের মতো কিন্তু এই প্রোডাক্টটা দেখতে দেখেন কতটা সফট আর কতটা নরম দেখতে পাচ্ছেন একেবারে সফট আর একেবারেই নরম ঠিক আছে এখন দেখাবো আরো একটি পানি কালার প্রোডাক্ট সেটা হচ্ছে ওয়াটার কালার লক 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 মানে ছাড়া ছাড়া এটা এটা হচ্ছে হচ্ছে লেভেল আমি আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে এই যে দেখেন একটি লক ছাড়া ওয়াটার কালার প্রোডাক্ট মানে পানি কালার দেখেন কত সুন্দর প্রোডাক্টটি দেখতে অসাধারণ একটি প্রোডাক্ট দেখতে এটা কিন্তু এগুলা কিন্তু তিনটাই আপনাদের বাজেটের মধ্যে একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন দেখেন কত সুন্দর এটা কিন্তু যে কোনো সাইজে আপনারা পড়তে পারবেন দেখতে পাচ্ছেন এটা টানলে কত পরিমাণ বলে আর এটা মাথাটা কত সুন্দর মাথাটা হেভি তাই না এটাও কিন্তু জেলের মতোই দেখতে এই দেখেন দেখতে পাচ্ছেন কত পরিমাণ নরম কত পরিমাণ সফট আমার হাতে এটা কিন্তু একেবারে নরম হয়ে যাচ্ছে আচ্ছা তারপর আরেকটা দেখাবো ওয়াটার কালার এটাকে বলা হয় বল বল মানে আমরা কাঁঠালের বোতা যেমন দেখি কাঁঠালের বোতার মধ্যে কাটা কাটা থাকে এটা কিন্তু সেম ওই রকম খুলে দেখাচ্ছি এটা এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট এটার মধ্যে কিন্তু ওই যে কাঁঠালের বোতার মতো ওই যে লম্বা লম্বা কাটা আছে এটা দিয়ে কিন্তু যখন আপনাদের ওয়াইফের সাথে সবাস করবেন বা ওনার ভিতরে যখন যাবে তখন কিন্তু অন্যরকম একটা ফিলিংস আসবে এটা দিয়ে ওনার উত্তেজনাটা কিন্তু আরও বাড়াই দেবে প্লাস আপনার উত্তেজনাটা কিন্তু বাড়াই দেবে এই প্রোডাক্টটা আর এগুলো কিন্তু আপনাদের একেবারে বাজেটের মধ্যে যারা বাজেটের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন আর এগুলো কিন্তু দীর্ঘদিন ইউজ করতে পারবেন প্লাস এগুলো ওয়াশ করা যায় আপনারা এগুলো ওয়াশ করেও নিতে পারবেন আর হ্যাঁ এটা যদি আপনারা যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আর অর্ডারটি কনফার্ম করার জন্য একশো টাকা বিকাশ করবেন বাকি টাকাটা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন আর হ্যাঁ অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আজকে পর্যন্তই সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম